বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে মানে দুইটা ব্যাগ আর কি, দুই ব্যাগ ভর্তি কি আছে আপনাদেরকে এখন দেখাবো। তো সর্বপ্রথমে বলে নিচ্ছি, বাবা মায়ের কাছে সন্তান হচ্ছে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো সেই সন্তান হওয়ার খুশিতে বাবা মা যেমন খুশি হয়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাছের মানুষগুলা তারাও কিন্তু অনেক বেশি খুশি হয়। তা আমাদের আশেপাশে প্রতিবেশীরা বা বন্ধু বান্ধবীরা সবাই কিন্তু হকদার সেই খুশিতে হচ্ছে মিষ্টি খাওয়ার জন্য। তো এর আগে আমার চারটা সন্তান হয়েছে, ছেলে সন্তান, তাদেরকে যখন আমরা পেয়েছি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ামত হিসেবে, তখন কিন্তু ছেলের বাবা হচ্ছে মিষ্টি কিনে এনে সবাইকে মিষ্টি বিলিয়েছে। তো এবার যেহেতু আমাদের হচ্ছে কন্যা সন্তান হয়েছে, তো সেই খুশিতেও তো সবাইকে মিষ্টি বিলাতে হবে, তাই না বলেন? তো আজকে কিন্তু রাজকন্যার বাবা এই যে ব্যাগ ভর্তি হচ্ছে অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, এই যে দেখেন। তো এখন আপনাদেরকে দেখাবো কি কি মিষ্টি এনেছে এবং কয় প্যাকেট মিষ্টি এনেছে। এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, আমার এখানে রাত হচ্ছে 10টা 30, মানে 10:30 বাজে। এত রাতে তো হচ্ছে মিষ্টি বিলানো সম্ভব না। ইনশাল্লাহ আগামী কালকে হচ্ছে সবাইকে মিষ্টি দেওয়া হবে। এখন এই মিষ্টিগুলা ফ্রিজে রেখে দিব। তো সাদা কালো জাম আর সাদা মিষ্টি মিলিয়ে হচ্ছে এই যে প্যাকেট করা হয়েছে, সবগুলোর প্যাকেট একই রকম। ইনশাল্লাহ আরও মিষ্টি আনা হবে। সর্বপ্রথম এই যে আজকে হচ্ছে মিষ্টি আনা হয়েছে। আমরা যেহেতু গতকাল সন্ধ্যায় হচ্ছে বাসায় ফিরেছি, তো আজকে তো বাসায় অনেক ধরনের কাজকর্ম ছিল, ভিডিও তো অবশ্যই আপনারা দেখেছেন বা দেখবেন সামনে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কি কি মিষ্টি। এই যে কয় প্যাকেট, এখানে হচ্ছে 2 প্যাকেট, আর হচ্ছে এই যে 2 প্যাকেট, 4 প্যাকেট, 6 প্যাকেট, এই গেল 8 প্যাকেট, আর হচ্ছে এই যে হচ্ছে 2 প্যাকেট, 10 প্যাকেট, 10, আর হচ্ছে এই যে 2 প্যাকেট, 12 প্যাকেট, 12, আর এই যে হচ্ছে 2 প্যাকেট, 14 প্যাকেট, আর এখানে হচ্ছে এই যে 2 প্যাকেট, 16 প্যাকেট। তো 16 প্যাকেটের মধ্যে এক প্যাকেট কিন্তু ভেঙে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। আপনাদের ভাইয়া খুশিতে আমাকে মিষ্টি মুখ করিয়েছে, সেটার ক্যামেরা বন্দি করা হয়নি। আর সবার বাসায় মিষ্টি দেওয়ার জন্য কতগুলো পলিথিন ব্যাগও নিয়ে এসেছে। তো যাই হোক, এই যে হচ্ছে মিষ্টি, আপনাদেরকে এখন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
তো প্রবাসের মিষ্টির প্যাকেটগুলো কিন্তু এমনই হয়, এই যে এখানে তারিখ দেওয়া থাকে, তারপরে দোকানের হচ্ছে নাম্বার দেওয়া, দোকানের নাম দেওয়া। তো এই যে দেখতে পাচ্ছেন যে দোকান থেকে মিষ্টি কেনা হয়েছে সেই দোকানের নাম। তো এই হচ্ছে আপাতত 16 প্যাকেট মিষ্টি। তো এখান থেকে সবাইকে দেওয়া হবে, কাছে যারা আছে কালকে থেকেই হচ্ছে সবার বাসায় মিষ্টি বিলানো হবে। তো সবাই আমাদের রাজকন্যার জন্য দোয়া করবেন। আর পরবর্তীতে আরও কি কি ধরনের মিষ্টি কেনা হয় বা কত প্যাকেট কেনা হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা অফ রাখি, আর এইগুলো হচ্ছে ফ্রিজে সাজিয়ে রাখি। এমনিতে মিষ্টি রাখলে তো নষ্ট হয়ে যাবে, যেহেতু এখন গরমের দিন। এই তো সবগুলো মিষ্টি আমি ফ্রিজে সাজিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। তো ফ্রিজটা আটকিয়ে দিই।
ইউটিউবে আমার যে সকল ভাই বোনরা আছেন সবাই বলতেছিলেন যে আপু মিষ্টি কোথায়, আমাদের ভাগ্নি হয়েছে, সেই খুশি মিষ্টি কবে খাবো। তো এই যে আপনারা মনে মনে খেয়ে নিয়েন আজকে এই মিষ্টিগুলা। সবাইকে দিয়ে যদি খাইতে পারতাম তাহলে অনেক বেশি আনন্দ লাগতো। তো আমার পক্ষে তো সম্ভব না, আপনারা এক একজন এক এক দেশে থেকে আমার ভিডিও দেখেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পথ চলা সহজ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।